বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা বাংলা বইয়ের প্রথম অধ্যায় থেকে একটি অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি। অ্যাসাইনমেন্টের নাম হচ্ছে, নাম বলতে শিরোনাম হচ্ছে প্রমিত ভাষায় স্বদেশপ্রেম বিষয়ে বক্তৃতা উপস্থাপন। তো যেমনটা লিখতে পারো তোমরা যে আজকে বক্তৃতা প্রতিযোগিতার সম্মানিত বিচারক এবং আমার সামনে উপস্থিত সবাইকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার বক্তৃতার বিষয় স্বদেশপ্রেম। স্বদেশপ্রেম মানুষের জন্মগত ও সহজাত প্রবৃত্তি। স্বদেশের মাটি, স্বদেশের পানি, স্বদেশের শস্য ও ফল মূল মানুষকে গড়ে তোলে এবং তার দেহ মনের পুষ্টি সাধন করে। তাই স্বদেশের প্রতি মানুষের আকর্ষণ খুবই স্বাভাবিক। আর দেশের মানুষকে ভালোবাসাই স্বদেশপ্রেমের প্রথম সোপান। সত্যিকার স্বদেশপ্রেম সেটাকে বলা যায় যেখানে নিজের স্বার্থ বা সম্প্রদায়ের স্বার্থ তুচ্ছ হয় এবং স্বদেশের স্বার্থই সব কিছুর ঊর্ধ্বে থাকে। মানুষ যেমন ক্ষুদ্র স্বার্থকে মিলিয়ে দিয়ে রাষ্ট্রের স্বার্থ রক্ষা করে, তেমনি রাষ্ট্র তার প্রতিটি নাগরিককেই প্রাধান্য দেয়। এভাবে দেশের একজন নাগরিক যথার্থ মানুষের মতো মাথা তুলে দাঁড়ায়। তার প্রীতিপূর্ণ সহানুভূতি, সমবেদনা সাম্প্রদায়িক ক্ষুদ্র গণ্ডি পেরিয়ে যায় প্রত্যেক স্বদেশবাসীর জীবনে। যিনি প্রকৃত দেশপ্রেমিক, তার উদার সহৃদয়তার কাছে, তার দূরদর্শী বিচক্ষণতার কাছে কোনো ক্ষুদ্রতা, সংকীর্ণতা বা সাময়িক সুযোগ সুবিধা ঠাঁই পায় না। আমার সবার মধ্যেই স্বদেশপ্রেম, আমাদের এখানে আমাদের হবে, আমাদের সবার মধ্যেই স্বদেশপ্রেম থাকা উচিত। দেশপ্রেম ইমানের অঙ্গ। স্বদেশ থেকে জন্ম নেয় বিশ্বপ্রেম। স্বদেশকে ভালোবাসা কিন্তু পরদেশকে ঘৃণা বা ছোট করা নয়। স্বদেশপ্রেম মানব প্রেমেরই একটি প্রকাশ। সবাইকে আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এই ছিল আমাদের ছোট্ট রিপোর্টটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।